Guys শুনলাম গেমে নাকি নতুন একটা অ্যানিমেশন আছে, তাই গাইস আমি কিন্তু গেমে ঢুকতেছি নতুন অ্যানিমেশনটা বের করার জন্য। গাইস গেমের অ্যানিমেশনটা নাকি অনেক সুন্দর আছে। গাইস আমি কিন্তু এখানে সিজন 8 দিয়ে ঢুকে পড়ি, মানে আমি সিজন 8 অ্যানিমেশনটা বের করবো। তো গাইস আমি এই কথা শুনে কিন্তু তাড়াতাড়ি করে গেমে চলে আসি। আর গাইস দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু এখানে 204 ডায়মন্ড আছে। গাইস আমার আইডিতে কিন্তু একটু উইকলি মারা আছে। গাইস আমার বন্ধু বললো যে অ্যানিমেশনটা অনেক সুন্দর, তাই কিন্তু আমি গেমে ঢুকছি অ্যানিমেশনটা বের করার জন্য। তো গাইস আর বেশি কথা না বলে গাইস আমরা কিন্তু অ্যানিমেশনটা বের করে নেবো। তো গাইস আমি কিন্তু এখানে আগে একটা স্পিন করে রাখছিলাম 4 ডায়মন্ড দিয়ে। গাইস এখন কিন্তু আমাদের 19 ডায়মন্ডের স্পিন 9 ডায়মন্ড করতে পারবো। তো গাইস বেশি কথা না বলে আমি কয়েকবার ট্যাপ করে কিন্তু একটা স্পিন করে দেবো। আর গাইস তোমাদের কাছে অ্যানিমেশনটা কেমন লাগছে? গাইস আমার কাছে কিন্তু অস্থির লাগছে। লাস্টে যে একটা স্লো মিশন দেই গাইস, আমার কাছে কিন্তু স্লো মিশনটা অস্থির লাগে। তো গাইস দেখো আমার এই আইডিতে কিন্তু একটা অ্যানিমেশনও নাই। বাইরে ভাই অ্যানিমেশনটা যা লাগছে না আমার কাছে কি বলবো। গাইস দেখো লাস্টে যে একটা স্লো মিশন দেই গাইস পুরো অস্থির লাগে বাইরে ভাই। গাইস দেখো এই আইডিতে কিন্তু আমার একটা অ্যানিমেশন নাই, তাই ভাবছি গাইস আমি কিন্তু এই আইডিতে একটা অ্যানিমেশন বের করবো। আর অ্যানিমেশনটা কিন্তু মোটামুটি সুন্দর আছে। গাইস আইডিতে অ্যানিমেশনটা বের করলে কিন্তু আইডিটা আরো জোস হয়ে যাবে। তাই গাইস আর বেশি কথা না বলে গাইস আমি কিন্তু আবারও রাখলে চলে আসলাম। তো গাইস আবার কিন্তু আমরা অ্যানিমেশনটা বের করেই ছাড়বো। তো গাইস এখানে কিন্তু আমরা 9 ডায়মন্ডটা স্পিন করতে পারবো, মানে 19 ডায়মন্ডের স্পিন কিন্তু 9 ডায়মন্ড করেছি। গেই না দিয়ে দে দিয়ে দে। গাইস এখানে কিন্তু আমাদের মাত্র 2টা টোকেন দিয়েছে। গাইস মনে হয় যে কম ডায়মন্ডে পাবো না। তো গাইস আবার কিন্তু আমরা 39 ডায়মন্ডে একটা স্পিন করে দিলাম, তৃতীয় নাম্বার স্পিন। এখানে স্পিনে দিয়ে দে। ও বাইরে ভাই এখানে কিন্তু আমাদের ম্যাজিক প্যাকম্যান দিছে। যাই গাইস কোনো সমস্যা না। তো গাইস আমার কাছে কিন্তু এখন 261 ডায়মন্ড আছে। তো গাইস আমি কিন্তু আবার একটা 69 ডায়মন্ডের স্পিন করেছি। বাইরে ভাই এখানে মাত্র 10টা টোকেন দিছে। গাইস আমি মনে করছি অল্প ডায়মন্ডে পেয়ে যাবো। গাইস এটি কিন্তু আমি অনেকদিন তো ডায়মন্ড টপ আপ করি না। গাইস আমি কিন্তু অনেকদিন পরে ডায়মন্ড টপ আপ করছি। গাইস আমরা কিন্তু একটা স্পিন করেছি। গাইস এই স্পিনও দিল না। এখানে কিন্তু আমাদের ডায়মন্ড শেষ। তো গাইস এখানে কিন্তু আমাদের ডায়মন্ড ভরতে পারবে। গাইস আমাদের গেমে কিন্তু বোনাস টপ আপ ইভেন্ট দিচ্ছে, মানে তুমি 100 ডায়মন্ড টপ আপ করলে কিন্তু 200 ডায়মন্ড পাবা। তো গাইস আমি কিন্তু আবার বোনাস টপ আপ ইভেন্টটা মারছি। গাইস এখন ডায়মন্ড আসছে পড়বে কিছুক্ষণের মধ্যে। তো গাইস তোমরা দেখতে থাকো এখানে কিন্তু আমার কাছে 128 ডায়মন্ড আছে। তো গাইস এখন কিন্তু স্পিন করতে আমাদের 149 ডায়মন্ড লাগবে। তো গাইস আমি কিন্তু বোনাস টপ আপ ইভেন্টটা মারছি মাত্রই, মাইরা গেমে আসছি আবার। তো গাইস দেখবে এখন আমার কিন্তু ডায়মন্ড চলে এসেছে। গাইস দেখি বোনাস টপ আপ ইভেন্টটা আসছে কিনা। গাইস ফুল ভিডিওটা দেখতে থাকো। আর যারা গাইস আমার আইডিতে কিন্তু দেখো 600 ডায়মন্ড আসছে বসে। গাইস আমি বলছিলাম না বোনাস টপ ইভেন্টটা মারছি। গাইস তো গাইস এখন কিন্তু আমরা আবার ডায়মন্ড ক্লাইম করবো। দেখো এখানে কিন্তু আমরা ফার্স্টে 100 ডায়মন্ড ক্লাইম করছি, 300 ডায়মন্ড ক্লাইম করছি। তো গাইস আমাদের কাছে কিন্তু 908 ডায়মন্ড চলে আসছে। তো গাইস আমরা কিন্তু আর এখানে কিন্তু আমাদের ডায়মন্ড ক্লাইম করা শেষ। আমার কাছে কিন্তু 1133 ডায়মন্ড আছে। তো গাইস এখন কিন্তু আমরা 149 ডায়মন্ড আবার একটা স্পিন করে দেবো। তো গাইস বেশি কথা না বলে কিন্তু আমি কয়েকবার ট্যাপ করে আবার একটা স্পিন করে দিলাম। তো গাইস যে স্পিনে কি দেয় গাইস মনে হয় না যে স্পিন আমাদের দেওয়া যাবে। তো গাইস চলো স্পিনটা আবার করে দিই। তো গাইস স্পিনটা কিন্তু চলে দিচ্ছি। বাইরে ভাই মাত্র 500 টোকেন দিচ্ছি। আর গাইস এখানে কিন্তু আমার দুইটা স্পিনে বাকি আছে। গাইস এবার স্পিন কিন্তু আমার 199 ডায়মন্ড করতে হবে। গাইস এই স্পিনে পেয়ে গেলে কিন্তু আমাদের 499 ডায়মন্ড বেঁচে যাবে। তাই গাইস আমি কিন্তু ক্যারেক্টারটা চেঞ্জ করতে চাইছি। গাইস আমি কিন্তু ক্যারেক্টারটা চেঞ্জ করে এসে বলছি। তো গাইস বেশি কথা না বলে গেছে আমি কিন্তু 199 ডায়মন্ড আবার স্পিনটা করে দিলাম। গেনে স্পিনে দিয়ে দে বাইরে ভাই দিয়ে কি দেয়। গাইস এই স্পিনও দিল না। গাইস আমাদের কিন্তু লাস্ট পর্যন্ত নিয়ে গেলো। গাইস কি আর বলবো গাইস এবার কিন্তু আমরা লাস্ট স্পিনে অ্যানিমেশনটা নিয়ে নিলাম। তো গাইস তোমাদের কাছে অ্যানিমেশনটা কেমন লাগছে অবশ্যই বলবা। গাইস আমার কাছে কিন্তু অ্যানিমেশনটা অস্থির লাগছে, জোস। গাইস এখানে কিন্তু আমি অ্যাডাম ক্যারেক্টার পরে এনেছিলাম যাতে আমাদের অ্যানিমেশনটা 199 ডায়মন্ড দিয়ে দেয়। গাইস আমাদের কিন্তু 199 ডায়মন্ডটা দিছে না। তো গাইস আমার কিন্তু ফুললে ফুল ডায়মন্ড লাগছে। আর তোমাদের কেমন কত ডায়মন্ড লাগছে অবশ্যই বলবা। তো গাইস কারা কারা এই অ্যানিমেশনটা বের করছো অবশ্যই কিন্তু জানাবা। তো গাইস চলো আবার একটা ওয়ার্ল্ডের গ্রুপে জয়েন দেবো আমরা। গাইস দিকে আমাদের কি ওয়ার্ল্ডের গ্রুপে নেই নাকি? গাইস এখানে কিন্তু আমি অ্যানিমেশনটা ইকুইপ করি না আগে, তারপরে ওয়ার্ল্ডের গ্রুপে জয়েন দেবো। গাইস দেখো এই আইডিতে কিন্তু আমার একটা অ্যানিমেশন নাই। তো গাইস আমি কিন্তু একটা অ্যানিমেশনটা বের করে নিলাম। তো গাইস আবার কিন্তু আমরা একটা ওয়ার্ল্ডের গ্রুপে জয়েন দেবো। তো গাইস দি ওয়ার্ল্ডের গ্রুপে জয়েন দিয়ে নেই নাকি? তো গাইস আমি কিন্তু একটা ওয়ার্ল্ডের গ্রুপে জয়েন দিয়ে দিছি। আরে গাইস নিয়ে নিছে। আরে গাইস এখানে তো সবাই বট, মানে বটের লাহান লাগতেছে। গাইস ওরা কি আমাকে কিক মারবে? দি কিক দেয় নাকি? আরে গাইস ওরা ম্যাচটা দিয়েছে। গাইস আমি কিন্তু এখন খেলবো না। গাইস এখান থেকে আমি সিজন 8 পড়ালাম গাইস।